আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনই আমাদের খাদ্য তালিকায় থাকে মাছ, মাংস, ডিম। প্রিয় দর্শক, আমরা হয়তো অনেকেই জানি না যে প্রোটিনের চাহিদা মেটাতে আমরা যে মাছ, মাংস, ডিম খাচ্ছি, অধিকাংশ ক্ষেত্রে আমরা ফার্মের মুরগির মাংস খাই, ফার্মের মুরগির ডিম খাই, চাষের মাছ খাই এবং চাষের গরু বা ছাগলের মাংস খাই। আপনারা কি জানেন এর ফলে এই যে ভয়ঙ্কর হেভি মেটাল বা গ্রোথ হরমোন বা অনেক ক্ষেত্রে অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয়, এগুলো ধীরে ধীরে আমাদের শরীরে প্রবেশ করে। এতে দীর্ঘমেয়াদে লিভার, কিডনি সহ গুরুত্বপূর্ণ যে অঙ্গগুলো আছে ক্ষতিগ্রস্ত হয় এবং ইনফ্লামেশন বা প্রদাহ তৈরি হয়, হরমোনাল ইমব্যালেন্স হয়, এমনকি ক্যান্সারের ঝুঁকিও বেড়ে যায়। তাই সুস্থ থাকতে খেতে হবে প্রাকৃতিকভাবে লালিত পালিত পশু পাখির থেকে পাওয়া মাছ, মাংস, ডিম। আর শরীরের বাড়তি চাহিদা মেটাতে ও সুস্থ থাকতে প্রয়োজন superfood organic spirulina. Organic spirulina powder হলো উদ্ভিজ প্রোটিনের সেরা উৎস। হাই প্রোটিন ছাড়াও এতে আছে iron, calcium, magnesium, vitamin B ও শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। সবচেয়ে বড় উপকারিতা, স্পিরুলিনা প্রাকৃতিক ডিটক্সিফায়ার, অর্থাৎ শরীরে জমে থাকা হেভি মেটাল সহ প্রদাহ সৃষ্টিকারী ক্ষতিকর টক্সিন বের করতে সহায়তা করে। তাই ইমিউন সিস্টেমকে শক্তিশালী করতে, ওজন নিয়ন্ত্রণে রাখতে, হাড়ের ঘনত্ব ঠিক রাখতে, রক্ত স্বল্পতা প্রতিরোধ করার জন্যে এবং ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিন আপনার খাবার তালিকায় রাখুন Ultimate Organic Life এর USD organic certified organic superfood spirulina powder. Ultimate Organic Life, প্রকৃতির সেরা উপহার।